আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। প্রফেশনাল ওয়েতে ফেসবুক পেজ ক্রিয়েট করা খুবই গুরুত্বপূর্ণ। আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে প্রফেশনাল ওয়েতে ফেসবুক পেজ ক্রিয়েট করা যায়। চলে যাব আমরা মোবাইল স্ক্রিনে। প্রফেশনাল ওয়েতে ফেসবুক পেজ ক্রিয়েট করার জন্য আপনার একটা পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্ট, ফেসবুক পেজের একটা নেম, ফেসবুক পেজের লোগো এবং ফেসবুক পেজের জন্য একটা কভার ইমেজ লাগবে। এই চারটি জিনিস হলে আপনি প্রফেশনালভাবে একটা ফেসবুক পেজ ক্রিয়েট করতে পারবেন। দেন আপনি চলে যাবেন আপনার ফোনের ফেসবুক অ্যাপে। ফেসবুক অ্যাপে আসার পর প্রোফাইল অপশনে টাচ করবেন। স্ক্রল করে নিচে আসবেন, এখানে সিমোর অপশনে টাচ করবেন। এখানে পেজেস লেখা একটি অপশন পাবেন, এই অপশনে টাচ করবেন। দেখুন আমার আগে দুটি ফেসবুক পেজ তৈরি করা আছে, সেই দুটো পেজ এখানে শো করছে। আপনি এখান থেকে ক্রিয়েট এই অপশনে টাচ করবেন, দেন গেট স্টার্টেড। এখানে আপনাকে পেজের নেম দিতে হবে। আপনি আপনার ক্যাটাগরি অনুযায়ী এখানে একটা নেম দিয়ে দিবেন। আমার নাম দেওয়া কমপ্লিট, নেক্সট অপশনে টাচ করব। এখানে ক্যাটাগরি দিতে বলছে, আপনি কোন ক্যাটাগরির ভিডিও তৈরি করবেন এখানে সেই অনুযায়ী ক্যাটাগরি দিতে হবে। আমি টেক রিলেটেড ভিডিও আপলোড করব, এই জন্য এখান থেকে ডিজিটাল ক্রিয়েটর এই ক্যাটাগরি সিলেক্ট করব। তারপরে ক্রিয়েট অপশনে টাচ করব। এই অপশনটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি আপনার পেজে প্রোডাক্ট সেল করতে চান তাহলে প্রথম অপশন সিলেক্ট করবেন, আর যদি আপনি কন্টেন্ট ক্রিয়েট করতে চান তাহলে দ্বিতীয় অপশন সিলেক্ট করবেন। আমি কন্টেন্ট ক্রিয়েট করব, এই জন্য দ্বিতীয় অপশন সিলেক্ট করব। তারপর এখান থেকে কন্টিনিউ অপশনে টাচ করব। এখান থেকে নেক্সট অপশনে টাচ করব। এখানে বলছে যারা আপনার ফেসবুক ফ্রেন্ড লিস্ট আছে তাদেরকে ইনভাইট করতে। আপনি এখান থেকে আপনার বন্ধুদের ইনভাইট করতে পারেন। আমি এখন ইনভাইট করব না, এই জন্য নেক্সট অপশনে টাচ করব। আবার নেক্সট অপশনে টাচ করব। এখান থেকে ডান অপশনে টাচ করব। পেজ ক্রিয়েট করা কমপ্লিট। এখন আমাদের পেজটাকে সুন্দর করে সাজাতে হবে। এখানে একটা পেজের লোগো দিতে হবে, দেন একটা কভার ইমেজ দিতে হবে। লোগো অ্যাড করার জন্য এই ক্যামেরা আইকনে টাচ করবেন, আপনার গ্যালারিতে চলে আসবে। এখান থেকে আপনার একটা ছবি দিয়ে দেবেন, দেন সেভ অপশনে টাচ করবেন। দেখতে পাচ্ছেন আমাদের পেজ লোগো অ্যাড করা কমপ্লিট। এরপরে কভার ইমেজ অ্যাড করার জন্য এখান থেকে ক্যামেরা আইকনে টাচ করবেন, আপলোড ফটো গ্যালারিতে চলে আসবে, গ্যালারি থেকে ছবি সিলেক্ট করে দিবেন, দেন সেভ অপশনে টাচ করবেন। আমাদের পেজে কভার ইমেজ অ্যাড করা কমপ্লিট। এরপরে আপনি এখানে যে অ্যাডভার্টাইজের পাশে দেখতেছেন থ্রি ডট, এই থ্রি ডট মেনুতে টাচ করবেন। তারপরে এডিট অপশনে টাচ করবেন। এখানে আপনার চ্যানেল সম্পর্কে বায়ো অ্যাড করতে হবে, বায়ো অপশনে টাচ করবেন। এখানে আপনার চ্যানেল সম্পর্কে শর্ট ডিসক্রিপশন লিখে দিবেন। আমি একটা শর্ট ডিসক্রিপশন লিখে দিয়েছি, তারপরে সেভ অপশনে টাচ করবেন। ডিসক্রিপশন লেখা কমপ্লিট। স্ক্রল করে নিচে আসবেন। এখানে দেখুন একটা অপশন আছে লিঙ্ক, এই লিঙ্ক অপশনে টাচ করবেন। এখানে আপনি লিঙ্ক অ্যাড করতে পারবেন। আপনি এখানে ইউটিউব চ্যানেল লিঙ্ক অ্যাড করতে পারেন, অথবা অন্য ফেসবুক পেজের লিঙ্ক অ্যাড করতে পারেন। তার জন্য ওই অ্যাড সোশ্যাল লিঙ্ক এই অপশনে টাচ করবেন। এখানে প্ল্যাটফর্মের নাম দেবেন, আমি এখানে ইউটিউব দিয়ে দিয়েছি। তারপরে ইউজার নেম, শুধুমাত্র অ্যাট the rate থেকে শুরু করে আপনার চ্যানেলে যে ইউজার নেম আছে সেই ইউজার নেম এখানে দিয়ে দিবেন। ইউজার নেম দেওয়া কমপ্লিট, সেভ অপশনে টাচ করবেন। ব্যাক করে চলে আসবেন, স্ক্রল করে নিচে যাবেন, এখান থেকে অ্যাড অ্যাকশন বাটন এই অপশনে টাচ করব। এখান থেকে এডিট বাটন এই অপশনে টাচ করব। স্ক্রল করে নিচে আসবেন, এখানে দেখুন একটা অপশন আছে ওয়াচ নাও, আমরা এই অপশনে টাচ করব। এখানে দেখুন আপনার যে ইউটিউব চ্যানেল লিঙ্ক দিয়েছেন সেটার ওয়েবসাইট এখানে দিতে বলেছে, আমরা এখানে ওয়েবসাইটটাকে দিয়ে দিব। ওয়েবসাইট দেওয়া কমপ্লিট, তারপরে এখান থেকে সেভ অপশনে টাচ করব। ব্যাক করে আপনার মূল পেজে চলে আসবেন। এখন দেখুন আমাদের একটা প্রফেশনাল ফেসবুক পেজ ক্রিয়েট করা কমপ্লিট। তো আপনারা খুব সহজেই এভাবে একটা প্রফেশনাল ফেসবুক পেজ ক্রিয়েট করতে পারেন। ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।